ছেড়ে দে, ছেড়ে দে, ডিম হাত দিস. খাও, খাও। এই আশিফ, খা, তুই খা, তুই খা। আমার আম্মু খেয়েছে, সুন্দর করে খাও, সুন্দর। সাহেব ব্যবসা है। আমার আম্মু খেয়েছে, তুইও খা।
ডিম খালি, ডিম খালি। আমি মাসির বাড়ি যাবো তখন, আমার মাসির বাড়ি যাবো তখন, ওখানে মেলা হবে তখন, মেলা হবে তখন, মেলা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, বড় বড় কিনবো।
হ্যাঁ।
বড় একটা কিনবো,
হ্যাঁ, খাও, দৌড়ে খাও, দৌড়ে একদম খাও তাড়াতাড়ি। যে আগে খাইবে তাকে দিব।
আমাকে, আমাকে।
হ্যাঁ, দৌড়ে খাও, দৌড়ে খাও, দৌড়ে খাও।
আমাকে।
হ্যাঁ, দৌড়ে খাও। যে আগে খেতে পারবে তাকে মোটরসাইকেল দিয়ে দেবো।
আমাকে যাবে।
হ্যাঁ।
ফুলের মেলা।
ফুলের মেলা, ফুলের। হ্যাঁ।
বাচ্চাকে কোন দিকে
কালিয়াচক থেকে এসছি। হ্যাঁ, একটু দৌড়ে খাও, দৌড়ে খাও, বুঝে না। হ্যাঁ, দৌড়ে খাও। খাও, খাও, খাও। ডিম খাবে না? খাও, ভাত খাও দৌড়ে। মুচ্চা খেয়ে লাও, যে মুচ্চা মুচ্চা খাবে তাকে নিয়ে মোটরসাইকেল নিয়ে দেবো, বড় মোটরসাইকেল। হ্যাঁ, খাও দৌড়ে। হ্যাঁ, নিয়ে দেবো, খাও, খাও। খাও দৌড়ে, খাও দৌড়ে, খাও দৌড়ে, খাও দৌড়ে। কি?
হ্যাঁ।
কি হলো? খাড়ে খাড়ে কি হলো? ওই আর খাওয়া খাবে না ওই। কি হলো খাড়ে? এমনি এমনি। দৌড়ে খাও, দৌড়ে খাও, দৌড়ে খাও।